দেখতে পাচ্ছেন এখানে যে একটি ভদ্রমহিলা কিছু পণ্য নিয়ে বসে আছে, সে কিন্তু একজন ভালো ফ্যামিলির। তার এই দোকানটা না দিলেও চলে, সে কিছু গরিব মানুষের জন্য উপকার করার জন্য এটা নিয়ে বসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মা মেয়ে, তারা স্পিড কিনতে গিয়ে তাদের টাকা নাই, ওই পরিমাণ মূল্য নাই, তাই তারা চলে গেছে। তো এই মহিলাটি বুঝতে পারছে যে তাদের কাছে টাকা নাই, তাই সে সমস্ত খাবারগুলো তাদের কাছে নিয়ে দিয়ে আসছে। আসলে অনেকেই জানেন না যে পথের শিশুরা যারা পথের রোডে ঘাটে থাকে, তাদের কোনো থাকার খাওয়ার ব্যবস্থা নাই, তাদের রিজিকের ব্যবস্থাটা আসলে কিভাবে হয়, এই ভিডিওটা দেখলে আসলে আপনারা বুঝে যাবেন। দেখেন তাদের রিজিকের ব্যবস্থাটা আসলে কিভাবে হয়। পৃথিবীতে অনেক দয়াশীল মানুষ আছে বলেই তারা হয়তোবা পৃথিবীতে এখনো বেঁচে আছে। দেখেন কত সুন্দরভাবে তাদেরকে সব খাবারগুলো এসে দিয়ে গেল। আসলে মানুষের ভিতরে দয়া মায়া না থাকলে এগুলো হয়তো হতো না। অনেক মানুষই আছে তাদেরকে এভাবে সহযোগিতা করে, খাবার দিয়ে, পোশাক দিয়ে, মুখের ভালোবাসা ব্যবহার দিয়ে অনেকেই অনেক রকমের চেষ্টা করে তাদেরকে ভালো রাখার জন্য। দেখেন তারা টাকাগুলো এবং খাবারগুলো পেয়ে কত খুশি। দেখেন মা মেয়ে খুশিতে কান্না করে দিয়েছে এবং সে দূর থেকে দেখে অনেক খুশি হয়েছে যে সে একটা উপকার করতে পারছে আজকে। দেখেন আজকে আবার অন্য একটা জায়গায় চলে আসছে। মেয়েটার মানিব্যাগটা নিচে পড়েছিল রেস্টুরেন্টে খাবার খেতে এসে, সে তাকে মানিব্যাগটা উঠিয়ে দিয়ে দিল এবং তার বিনিময়ে তাকে একটা খাবার দিয়েছে, তাকে তাও নিচে ফেলে দিয়েছে, মানে তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে তাড়িয়ে দিয়েছে। সে কষ্ট পেয়ে এসে এখানে বসে আছে। ওইখানে অন্য একটা মেয়ে ফলো করছে বিষয়টা। আসলে সমাজের ভিতরে চলতে গেলে ভালো খারাপ মানুষ সবাইকে নিয়ে চলতে হয়। কিছু মানুষ পথ শিশুদেরকে ভালোবাসে, কিছু মানুষ ভালোবাসে না। তো এখানে এটাই হয়েছে, এই মেয়েটি তার ব্যবহার দেখে কষ্ট পেয়েছে এবং ওই মেয়েটির কাছে গিয়ে তাকে তার মানিব্যাগ থেকে টাকা নিয়ে তাকে এখন খাবার কিনে দিবে। এই যে দেখেন কতগুলো খাবার নিয়ে আসছে তার জন্য। সে খাবারগুলো পেয়ে অত্যন্ত খুশি হয়েছে। এভাবেই তাদের জীবন চলে, কেউ ভালোবাসে কেউ ভালোবাসে না, এভাবেই তাদের ব্যবস্থা হয়। দেখেন সে কতটা খুশি হয়েছে এতগুলো টাকা এবং খাবার পেয়ে। আবার একটা সেই মেয়েটাই একদিন ময়লার ব্যাগে করে তার সমস্ত ময়লাগুলো এখানে ফেলে দিয়ে গেছে, কিন্তু ওই ব্যাগের ভিতরে তার ভুল ক্রমে মানি ব্যাগটা থেকে যায়। মানি ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা ছিল, কিন্তু সে বুঝতে পারে না যে আসলে তার মানি ব্যাগটা ওইখানে ময়লার ভিতরে পড়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে একটা লোক চলে আসে, আসার পরে দেখেন, কেউ ময়লা নিয়ে আসে, কেউ খাবার নিয়ে আসে। আসলে তাদের রিজিকের ব্যবস্থাটা এরকম ভাবেই হয়। আবার ওই যে মহিলাটা ময়লা ফেলে গিয়েছিল, সে আবার আসছে তার মানিব্যাগটার খোঁজে। এসে তার কাছে জিজ্ঞেস করতেছে, তুমি একটা মানিব্যাগ পেয়েছো? সে বলছে, হ্যাঁ পেয়েছি। তারপর সে মানিব্যাগটা খুলে দেখে তার সমস্ত টাকাগুলো এখানে সুন্দরভাবেই আছে, সে এক টাকাও নেয় নাই এবং টাকা নিয়ে তাকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে নেয় না। আসলে তার সততার পুরস্কার হিসেবে তাকে এখন সে তার ভুল বুঝতে পেরে তার জন্য অনেকগুলো খাবার নিয়ে দিয়ে আসে। দেখেন, খাবার এবং টাকা, সবগুলো নিয়ে এখন তার কাছে দিয়ে আসবে। আসলে সততার পুরস্কারটা এরকম ভাবেই আসে, এরকম ভাবেই হওয়া উচিত। তো সমাজের ভিতরে এরকম অনেক মানুষের অনেক বকাঝকা খেয়ে তাদের বেঁচে থাকতে হয়। সবাই তাদেরকে পছন্দ করে না, যারা পছন্দ করেন তাদের মাধ্যমেই তাদের রিজিকের ব্যবস্থাটা হয়, তাদের খাবারের ব্যবস্থাটা হয়। টাকা এবং খাবার পেয়ে দেখেন অত্যন্ত খুশি। তাই আমরা সবাই পথ শিশুদেরকে অনেক ভালোবাসার চেষ্টা করব, তাদের খাবার দেওয়ার চেষ্টা করব, কখনো অবহেলা করব না। তাহলে আমাদের জীবনে ভালো কিছু বয়ে আসবে। ভিডিওটা সকলে শেয়ার করবেন। ভালো থাকবেন এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।